তো পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু এখন সবার মনে কয়েকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেমন, এই প্রকল্পের টাকাটা কি আদৌ বাড়বে? আর যারা নতুন আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে? চলুন আজকের এই বিশ্লেষণে এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করা যাক।
সবচেয়ে বড় যে প্রশ্নটা সেটা হলো, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি সত্যি সত্যি বাড়বে? অনেকেরই একটা ধারণা ছিল যে 2024 সালের জানুয়ারি থেকেই হয়তো টাকার অঙ্কটা বেড়ে যাবে, কিন্তু সেটা তো হলো না। তার মানে কি এই যে আশা একদমই নেই? না, ব্যাপারটা ঠিক তেমনও নয়, বরং টাকা বাড়ার সম্ভাবনা কিন্তু এখনও বেশ জোরালো।
আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে প্রথমে এর পেছনের রাজনৈতিক প্রেক্ষাপটটা একটু দেখে নিতে হবে। কারণ এই প্রকল্পটা শুধু একটা সামাজিক সুরক্ষা যোজনা নয়, এর সঙ্গে রাজনীতিও কিন্তু খুব ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে।
বিভিন্ন বিশ্লেষণ অনুযায়ী এই প্রকল্পটিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হিসেবে দেখা হয়। শুধু তাই নয়, এটাকে তার একটা বড় রাজনৈতিক অস্ত্র বলেও মনে করা হয়। তিনি নিজেও বিভিন্ন সময়ে এই প্রকল্পের কথা যেভাবে তুলে ধরেছেন, তাতে এর গুরুত্বটা আরও স্পষ্ট হয়ে যায়।
এবার এই স্লাইডটা একবার দেখুন তো, একটা প্যাটার্ন কি চোখে পড়ছে? 2021-এর বিধানসভা ভোটের ঠিক আগে আগে প্রকল্পটা চালু হলো। আবার দেখুন, 2024-এর লোকসভা ভোটের আগেও কিন্তু টাকার পরিমাণটা বাড়ানো হয়েছিল। তাহলে 2026-এ যে পরের বিধানসভা ভোট আসছে, তার আগে কি আরও একটা বড় ঘোষণা আসতে পারে? এই প্যাটার্নটা কিন্তু সেদিকেই একটা জোরালো ইঙ্গিত দিচ্ছে, তাই না?
তো রাজনীতির ব্যাপারটা তো গেল, এবার আসা যাক দ্বিতীয় ক্লুতে। এই সূত্রটা কিন্তু রাজনীতির নয়, বরং রাজ্যের যে আর্থিক ক্যালেন্ডার, মানে সহজ কথায় বললে বাজেটের সঙ্গে যুক্ত। টাকা বাড়ার আসল সময়টা হয়তো এখানেই লুকিয়ে আছে। রাজ্য বাজেট জিনিসটা ঠিক কী? এটা হলো সহজ করে বললে সরকারের বাৎসরিক একটা হিসেব। প্রত্যেক বছর সরকার এই বাজেটে ঘোষণা করে যে আগামী আর্থিক বছরে কোন প্রকল্পে ঠিক কত টাকা খরচ করা হবে। আর লক্ষ্মীর ভাণ্ডারের মতো বড় প্রকল্পের টাকাও কিন্তু এই বাজেটেই বরাদ্দ করা হয়। তাহলে আসল ব্যাপারটা হলো সময়। সাধারণত কি হয়, ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করা হয়, ওই বাজেটেই নতুন করে টাকা বরাদ্দ হয়, আর সব নতুন নিয়মকানুন কার্যকর হয় 1 এপ্রিল থেকে, মানে যখন নতুন অর্থ বছর শুরু হয়। তাই যদি ফেব্রুয়ারিতে কোনো ঘোষণা হয়, সেটা এপ্রিলে কার্যকর হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আর এই স্লাইডটা দেখাচ্ছে যে টাকার অঙ্কটা ঠিক কতটা বাড়তে পারে। এখন যেমন সাধারণ ক্যাটাগরির জন্য মাসে 1000 টাকা আর এসসি বা এসটি ক্যাটাগরির জন্য 1200 টাকা দেওয়া হয়। জল্পনা চলছে যে এই অঙ্কটা বেড়ে 1500, 2000, এমনকি 2500 টাকা পর্যন্ত হতে পারে। এমন কথাও শোনা যাচ্ছে যে টাকার পরিমাণ হয়তো দ্বিগুণ, মানে একেবারে 2000 টাকা হয়ে যাবে। তবে হ্যাঁ, পুরোটাই কিন্তু এখন জল্পনার পর্যায়ে, সঠিক অঙ্কটা এখনই বলা মুশকিল।
এবার আসা যাক দ্বিতীয় বড় প্রশ্নটার দিকে। যারা নতুন করে আবেদন করেছেন কিন্তু এখনও টাকা পাননি, তাদের কি হবে? তাদের এই অপেক্ষাটা কি শেষ হবে?
বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রায় এক বছর হয়ে গেল নতুন আবেদনকারীদের টাকা দেয়া একরকম বন্ধ আছে। মানে আবেদন জমা পড়েছে, সেগুলো হয়তো অনুমোদনও পেয়ে গেছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। ভাবুন একবার, এই অপেক্ষাটা নিঃসন্দেহে খুব দীর্ঘ।
আর মজার ব্যাপার হলো, এই সমস্যার সমাধানও কিন্তু সেই রাজ্য বাজেটের সঙ্গেই জড়িয়ে আছে। নতুন আবেদনকারীদের টাকা দিতে হলে বাজেটে আবার নতুন করে অর্থ বরাদ্দ করতে হবে। সেই বরাদ্দটা এলেই হয়তো এই বকেয়া টাকা দেওয়ার কাজটা আবার শুরু হতে পারে।
তাহলে যে সূত্রগুলো আমরা দেখলাম, সেটা রাজনৈতিক সময়ের হিসেবেই হোক বা রাজ্যের আর্থিক ক্যালেন্ডার, সবকিছুই কিন্তু একটাই দিকে ইঙ্গিত করছে। মনে হচ্ছে সব প্রশ্নের উত্তর এক জায়গাতেই মিলতে চলেছে। সুতরাং মূল বিষয়টা হল, এখন সবার নজর থাকবে 2026 সালের ফেব্রুয়ারি মাসের রাজ্য বাজেটের দিকে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি আর নতুন আবেদনকারীদের বকেয়া টাকা ছাড়ার ঘোষণা, এই দুটোই ওই বাজেটেই হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি।
তাহলে শেষ প্রশ্ন এটাই দাঁড়াচ্ছে, আগামী বাজেট কি অবশেষে এই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটাবে? এর উত্তর তো সময়ই দেবে। আর আমাদের সকলের নজর থাকবে সেই ঘোষণার দিকেই।